অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। এখানে দেওয়া আছে যে কোনো পরীক্ষায় 200 জনের মধ্যে 70% বাংলায়, 60% ইংরেজিতে, 40% উভয় বিষয় পাশ করেছে। উভয় বিষয়ে কতজন ফেল করেছে? এখানেও উভয় বিষয়ে পাশের মান দেওয়া আছে, উভয় বিষয়ে ফেলের মানটা আমাদের বের করতে হবে। তো আমরা উভয় বিষয়ে ফেল করে অঙ্ক করার শর্টকাট যে নিয়মটা সেটা ছিল যে 100 মাইনাস প্রথম বিষয় পাশ করে, অর্থাৎ বাংলায় পাশ করে 70% যোগ দ্বিতীয় বিষয় পাশ করে, অর্থাৎ ইংরেজিতে পাশ করে 60% মাইনাস উভয় বিষয় পাশ করে, অর্থাৎ 40%। তো 60 থেকে 40 বিয়োগ করলে হয় 20%, অর্থাৎ 70-এর সাথে 20 যোগ করলে হয় 90, অর্থাৎ 100 মাইনাস 90 অর্থাৎ 10, অর্থাৎ উভয় বিষয় ফেল করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10%। কিন্তু এখানে দেওয়া আছে যে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 200 জন। তো 100 জনের মধ্যে যদি ফেল করে 10 জন, তো 200 জনের মধ্যে ফেল করবে 20 জন, অর্থাৎ 100 জনের মধ্যে ফেল করে 10 জন, 200 জনের মধ্যে ফেল করবে কতজন? 0 0 কাটা, 10 দুগুণে 20। তো অ্যান্সারটা হচ্ছে আমাদের ঘ নম্বরটা। আমাদের যদি পাস সম্পর্কিত অঙ্কগুলো বের করতে বলে, যেমন এখানে দেওয়া আছে যে কোনো পরীক্ষায় 70% বাংলায়, 80% গণিতে পাশ করে, 10% উভয় বিষয়ে ফেল করে, শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করলো? এখানে উভয় বিষয়ে ফেলের মানটা দেওয়া আছে, আমাদের বের করতে বলছে যে উভয় বিষয়ে কতজন পাশ করলো। তো যদি পাশের মান বের করতে বলে তখন হবে 100 মাইনাস প্রথম বিষয় ফেল করে, ভিতরে সব ফেলের মানটা বসাতে হবে, যোগ দ্বিতীয় বিষয় ফেল করে মাইনাস উভয় বিষয় ফেল করে। তো এখানে 100 মাইনাস প্রথম বিষয় ফেল করে, কিন্তু এখানে দেওয়া আছে যে প্রথম বিষয় পাশ করার মান দেওয়া আছে। প্রথম বিষয় হচ্ছে বাংলা, বাংলায় পাশ করে 70%। যদি বাংলায় 70% পাশ করে তাহলে ফেল করে কতজন? 30%, অর্থাৎ প্রথম বিষয় ফেল করে 30% যোগ দ্বিতীয় বিষয় ফেলের মান এখানে বসাতে হবে। দ্বিতীয় বিষয় পাশ করা হচ্ছে 80%, তাহলে দ্বিতীয় বিষয় ফেল করে 20%, অর্থাৎ এখানে হবে 20 মাইনাস উভয় বিষয় ফেল করে এর মান দেওয়া আছে 10%। তো এখন যদি আমরা এটা সমাধান করি যে 100 মাইনাস এখানে এই 10 থেকে 20 থেকে 10 চলে গেলে 10, 30-এর সাথে 10 যোগ করলে হয় 40, অর্থাৎ 100 মাইনাস 40% সমান হবে এখানে 60%। অর্থাৎ উভয় বিষয় পাশ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 60%। অ্যান্সারটা হচ্ছে ঘ নম্বরটা। তো সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, এখানে দেওয়া আছে যে কোনো স্কুলে পরীক্ষার্থীর 70% ইংরেজিতে 90% গণিতে পাশ করে, উভয় বিষয়ে ফেল করে 10%। যদি উভয় বিষয় 350 জন পাশ করে তবে ওই স্কুলে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল? তো যেহেতু এখানে উভয় বিষয় ফেল করে 10%, তো আমাদের প্রথমে বের করতে হবে উভয় বিষয় কতজন পাশ করে। তো উভয় বিষয় পাশ করে কতজন সেটা আমরা বের করব। তো 100 মাইনাস, যেহেতু এখানে পাশের মানটা বের করতে হবে, ভিতরে সব ফেলের মানটা বসাতে হবে। তো প্রথম বিষয় ফেল করে কতজন, কিন্তু এখানে প্রথম বিষয় পাশ করে দেওয়া আছে 70%, তাহলে ফেল করবে 30%, অর্থাৎ প্রথম বিষয় ফেল করে 30% যোগ দ্বিতীয় বিষয় পাশের মান দেওয়া আছে 90%, তাহলে ফেল করে 10%, অর্থাৎ 10 মাইনাস উভয় বিষয় ফেলের মান দেওয়া আছে এখানে 10, 10 10 বা 30, 100 থেকে 30 চলে গেলে থাকে হচ্ছে 70%, অর্থাৎ উভয় বিষয় পাশ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 70%। এবার আমাদের বলা আছে যে যদি উভয় বিষয় 350 জন পাশ করে তবে ওই স্কুলে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল? অর্থাৎ 70 জন পাশ করে যখন শিক্ষার্থীর সংখ্যা 100 জন, 70 জন পাশ করে যখন শিক্ষার্থীর সংখ্যা 100 জন, তাহলে 350 জন পাশ করলে শিক্ষার্থীর সংখ্যা কতজন হবে? অর্থাৎ 350, 0 0 কাটা, 5 7 35, 5 দ্বারা 100কে গুণ করলে 5 100 500। অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা।